ব্যারিস্টার সুমনের বোন, বুঝছেন? তার যে মন মানসিকতা, আমার সেই মন মানসিকতা। তার প্রত্যেকটা কার্যকলাপ বাংলাদেশে আরো বহুত বহুত এমপি কাজ করে 3 মাস ঘুমাইছে। আমি কয়েকজন এমপির কাছে গেছি, তারা ওঠেই না। আর সুমন 1 মাসও লাগেনি, কয়েকটা কাজ করে সে দেখাইছে। উপজেলায় যদি খালি উঠতে পারি না, তারপরে দেখাবো যে আমি বাস্তবে সুমনের বোন কিনা।
এই উপজেলা প্রত্যেকটা আমার ঘরের কাছে আমি সবসময় যদি আসি না বাজার কেউ দিন।
আপনারা এ পর্যন্ত কেউ কি কাট টাট করে দিয়েছে? যেখানে যা কিছু করার সব ইনশাল্লাহ আমি করে দেবো। আমার শেখ হাসিনা চাই যে একটা যোগ্য প্রার্থী। আমি মিসেস কণিকা অসুর, উপজেলা ভাইস চেয়ারম্যান পদে দাঁড়াইছি।
পরিচয় দেন।
এটা আমার নেশাও না, পিসাও না। জীবনভর দেখছি মানুষ একে ভোট দেয়, ওকে ভোট দেয়, যে স্যান্ডেল পায়ে দেয় না, পোশাক পরে না, তাকে উপজেলায় মানুষ নির্বাচিত করে। আর ভাই সেনা প্রধানের জায়গায় যদি সৈনিক বসানো হয়, সে কি করতে পারে বলেন? আমার শেখ হাসিনা বারবার বলছে যোগ্য প্রার্থীকে তোমরা সেরকমের যোগ্য জায়গায় নিয়ে বসাও, কি দরকার তোমাদের, আমি দিব। কিন্তু যে যায় লঙ্কায় সেই হয় পীর। আমি সেনাবাহিনীর তরফ থেকে আমি মাঠে নামছি। আজকে এইসব মা বোনেরা হয়রানি, এদেরকে কোনো কাট করে দেওয়া হয় না, বিধবা কাট নেয়, তারপরে এদেরকে কোনো বয়স্ক কাট নাই। আমি এগুলো ঘুরে ঘুরে আমি দেখছি 13টা ইউনিয়নের মানুষ কত অসহায়। আমি প্রত্যেকের লিস্ট করে নিয়ে আসতেছি। আমি আপনাদের কান্নাকাটি করবেন না, আমি একাই যথেষ্ট, বুঝছেন? আমি একাই আপনাদেরকে নিয়ে নড়বো। আমি একটা বৃদ্ধাশ্রম করব, আমার এখানে 12 শতাংশ জায়গা আছে, ওইখানে একটা বৃদ্ধাশ্রম তৈরি করব। আজকে শুধু আমি এই অবহেলিত মাদের নিয়ে এই স্বপ্ন দেখতেছি, এই জন্য
আপনার মন থেকে কতটা তৃপ্তি লাগতেছে আপনি একজন
আমি তো এই জন্য আজকে আমি হচ্ছে একমাত্র পথে নামছি শুধু এই জন্য।
এই শুনে তুমি যেটা ভাতা নামিছো, ওই ভাতা নামার সাথে আমার একটু স্মরণ করো, আমি তোমার পিছনে পিছনে আমার এই এলাকায় আমি ঘুরবো তোমার সাথে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন।
যুব সমাজ নিয়ে আপনার কি স্বপ্ন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যুব সমাজকে নিয়েও আমার অনেক আকাঙ্ক্ষা, কারণ যুব সমাজ তো আগামী দিনে ভবিষ্যৎ, তাদেরকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এই দেশে যত যুব সমাজ আছে তাদেরকে যদি আল্লাহ আমাকে নির্বাচিত করে, তারপরে আমি তাদেরকে নিয়ে অনেক বড় বড় স্বপ্ন আছে বাস্তবায়ন করে দেখাতে চাই।
আমি একটি জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, একটি মহিলা ভাইস চেয়ারম্যানের কাছে প্রত্যেক বছরে নিম্নত 12 লক্ষ টাকা অনুদান আসে, সেই 12 লক্ষ টাকার কথা কি আজ পর্যন্ত তার এলাকার জনগণ কি জানতে পারছে?
জি, কেউ জানে না, কেউ জানে না। এখন কাঠ পায় না, আর সে কি পায় না পায় এটা কাউকে জানায় নাকি? তা যা কোথায় কি আছে এগুলো আমি তদন্ত করে করে।
আপনি যদি উপজেলায় আসেন তাহলে যখন আপনার যেটা বরাদ্দ হবে, যেরকম আপনার সিলেটের যে এমপি, তার যদি এক পয়সা আসে তো সে মিডিয়ার সামনে এসে বলে এই টাকাটা আপনাদের নামে অনুদান আসছে।
জি জি, এটা আমারও তো সেই কথা। আমি ব্যারিস্টার সুমনের বোন, বুঝছেন? তার যে মন মানসিকতা, আমার সেই মন মানসিকতা। তার প্রত্যেকটা কার্যকলাপ বাংলাদেশে আরো বহুত বহুত এমপি কাজ করে 3 মাস ঘুমাইছে। আমি কয়েকজন এমপির কাছে গেছি, তারা ওঠেই না। আর সুমন 1 মাসও লাগেনি, কয়েকটা কাজ করে সে দেখাইছে। উপজেলায় যদি খালি উঠতে পারি না, তারপরে দেখাবো যে আমি বাস্তবে সুমনের বোন কিনা। এতটুকু আমি আর হচ্ছে কাজে বিশ্বাসী, কথায় বিশ্বাসী না।
উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর আল্লাহর কাছে প্রার্থনা করবা, আল্লাহ আমি যে কাজে নামিয়েছি আমার কাজটা উদ্ধার করে দিও, আমি
আমি কেমন মানুষ
উনি মানুষ হিসেবে কেমন?
যাতে না। উনি মানুষ হিসাবে উনি সেবা যত্ন করবে, উনি মানুষকে যত্ন করবে, উনার আন্তরিক ভালোবাসা দিয়ে সেই দিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করবে উনি।
খেজমত করবো।
আমি করলে কি হবে বাজার? এই উপজেলা প্রত্যেকটা আমার ঘরের কাছে আমি সবসময় যদি আসি না বাজার কেউ দিন।
আপনারা এ পর্যন্ত কেউ কি কাট টাট করে দিয়েছে? আচ্ছা তুমি কাঁদবে না ইনশাল্লাহ।
আর আমার সওয়ালটা কয় কি মা আমি একটু কিষেন বেঁচে খাই, আমি কথা কয়ে নাই, আমি একটু কিসের বেঁচে আমি দেই দৌড় দৌড়িয়ে দিবা, আমি যদি বসে খাবো না তার তিনটে মেয়ে বাজার, একটা ছেলে টেলে নেই, আমি পাঁচজন আর একজন ছয়জন সাত আটজন মানুষ, দাম চালি ডালি নুনি তেলে কি দাম, তা আমি তো দৌড় দৌড়িয়ে পারি না মা।
আমি সেনাবাহিনী পরিবার থেকে আজকে মাঠে নামছি, বুঝছেন?
সকলটা কয় কেউ করে দেয় না, কেউ করে দেয় না।
আচ্ছা আপনার যেখানে যা কিছু করার সব ইনশাল্লাহ আমি করে দেবো। আমার শেখ হাসিনা চাই যে একটা যোগ্য প্রার্থী যোগ্য জায়গায় এসে বসুক।
আমার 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 শেখ হাসিনা বহুত করতেছে, কইলে মানরা দেয় না খাতি, আমাকে তো ভাষা আমাকে দেয়।
ওই তো, আর ওইগুলো শোনেন কাকি, আর ওইগুলো আমি তদন্ত করার জন্য রাস্তায় নামছি, আপনারা কেন পান না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ঠিক আছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আর কিছু।